আমাদের এই মিনি টাবগুলো সবাই এত বেশি পছন্দ করে, যে কারণে এই মিনি টাবগুলো আমার প্রতিদিনই বানাতে হয়। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 120 টাকা করে। আর যেহেতু সবাই এত বেশি বেশি পছন্দ করে, তাই আমি এগুলোর প্রাইস রাউন্ড ফিগার করে 100 টাকা রেখেছি, যেন সবাই একদম অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের এই চকলেটি মিনি টাবটা ট্রাই করতে পারেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এত মজার চকলেট মিনি টাব আর এত চকলেটি কোয়ালিটি ফুল মিনি টাব 100 টাকায় শুধু আমাদের কাছেই পাবেন। আর যারা যারা একটু কাস্টমাইজ করতে চান, একটু বেশি চকলেটি চান, তারা কিন্তু এগুলো 120 টাকা করে পাবেন। যেমন এই মিনি টাবগুলোতে অনেক অনেক চকো চিপস দেওয়া হয়েছে, আর এটার মধ্যে ভিতরে এক্সট্রা চকলেট দেওয়া হচ্ছে, চকলেট গানাশ, তাই এটার প্রাইস হচ্ছে 120 টাকা করে। আপনারাও চাইলে কিন্তু এইভাবে কাস্টমাইজ করে নিতে পারেন, আর না হলে আমাদের যে রেগুলার চকলেট মিনি টাব আছে ওরকম করেও নিতে পারেন। সো যারা যারা আমাদের কাছে চকলেট মিনি টাবগুলো অর্ডার করতে চান, এখনই আমাদের পেজে ইনবক্স করবেন। আর যারা যারা আমাদের কাছে এই মিনি টাবগুলো ইমার্জেন্সিতে অর্ডার করেন, তাদের বলে রাখি যে কেকগুলো পাওয়ার পরে যদি ইমার্জেন্সি খাওয়ার হয় তাহলে 10-15 মিনিট ডিপ ফ্রিজে রেখে দেন ঠান্ডা করে তারপর কেকগুলো খাবেন, তাহলে একটু টেস্ট পাবেন।